আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের 50 এম্পিয়ার 12 ভোল্ট প্যাকটা মোটামুটি রেডি। তো এরকম 12 ভোল্ট 50 এম্পিয়ার প্যাক যাদের প্রয়োজন হবে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এরকম একটা প্যাক অলরেডি রেডি করে ফেলেছি। এখানে 40 এম্পিয়ার একটা বিএমএস ইনস্টল করেছি। আর আমাদের আর অল্প কিছু হাতে আছে এই ব্যাটারিগুলো, আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। এবং 12 ভোল্ট 20 এম্পিয়ার প্যাকগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটাতে আপনারা ভোল্টেজটা যদি আপনাদেরকে চেক করে দেখাই, তো আমরা আগে ভিডিও দিয়েছি। আর 50 এম্পিয়ার সেল অল্প কিছু আছে, আপনাদের যাদের একান্ত প্রয়োজন হবে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, অযথা নক করে মূল্যবান সময় নষ্ট করবেন না। দেখুন আমাদের ভোল্টেজ কিন্তু 13.49 ভোল্ট দেখাচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন যে আমাদের ব্যাটারিটা কীরকম। এটা কিন্তু আপনারা ডিসি লোডে ইজিলি ইউজ করতে পারবেন, DC load, AC load, IPS, UPS, সোলারের জন্য, এবং বিভিন্নভাবে আপনারা এই ব্যাটারিটা ইউজ করতে পারবেন। স্টক অল্প কিছু আছে এবং আমাদের কাছে পাবেন 12 ভোল্ট 20 এম্পিয়ার প্যাক। এই যে আমাদের একটা প্যাক রেডি করা হয়েছে, এখানে 20 এম্পিয়ার একটা বিএমএস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা মসফেট আছে 20 এম্পিয়ার। তো এটা হচ্ছে 12 ভোল্ট 20 এম্পিয়ার, এটা নতুন না, রিকন্ডিশন, নতুনের মতো। তো এটার দাম রাখতেছি আমরা মাত্র 3500 টাকা। আর 50 এম্পিয়ারটার দামের কথা বললাম না, আপনারা যাদের প্রয়োজন হবে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওখানে আমরা দামের কথা আপনাদেরকে বলে দেব। তো ভিডিওটা এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ আবারও ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। দেখুন আমরা কানেকশনগুলো করেছি, অনেকে বিএমএস কানেকশনের ব্যাপারে জানতে চান। তো বিএমএস কানেকশনটা যদি আপনাদেরকে দেখাই, তা দেখুন আপনারা প্রথমে কিন্তু আপনারা এই মাইনাস কানেকশনটা করবেন, বি মাইনাস, বি মাইনাস ব্যাটারিতে ইন হবে, আর এখানে পি মাইনাস দেওয়া আছে, এই পি মাইনাসটা হচ্ছে ব্যাটারির আউটপুট। এই যে পি মাইনাস, এটা হচ্ছে আউটপুট। এটা ইনপুট প্রথমে ইন হলো। এরপরে আপনারা এখানে যে তারগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্লাস দাও, এটা হচ্ছে প্রথমে 1 নম্বর প্লাস, এরপরে 2 নম্বর তারটা 2 নম্বর প্লাস, এখান থেকে প্লাস থেকে মাইনাসে চলে আসছে এখানে। এরপর 3 নম্বর তারটা এই যে প্লাস থেকে মাইনাসে চলে গেছে, মাইনাস থেকে প্লাস। এরপরে 4 নম্বর তারটা একবারে সরাসরি প্লাস আউটপুট, অর্থাৎ এই তারটা সরাসরি 4 নম্বর। তো আশা করি বুঝতে পারছেন বিএমএস কানেকশনটা। আর আউটপুট এখানে একটা তার লাগানো হয়েছে, এটা দিয়ে আউটপুট মাইনাস আর আউটপুট প্লাস। তো আশা করি বিএমএস কানেকশনটা আপনারা বুঝতে পারছেন। এরপরে যদি কারো সমস্যা হয় আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।